বন্ধুরা, আমরা এখন কোথায় আছি জানো? লুসাই গ্রামে চলে আসছি। দেখো আমাকে রাখছে না, পাহাড়ি পাহাড়ি রাখছে না।
গাইস, এখন আমরা সাজেকে। বান্ধবী, তোমার ফিলিংস কেমন?
আমি আমি খুবই আনন্দিত, খুবই উৎসাহিত। এই এই ট্রেডিশনাল পোশাকটা পরে আমার খুবই ভালো লাগছে, একদম একদম।
আমাদের এটা আমাদের তিনজনের। ফাইটা যাই যাই ফাইটা যাই গেদা বাহিনী আছে এখানে। Hello everyone, welcome to the channel. আজকের ভিডিওতে আমাদের থাকবে বিশ্ববিদ্যালয় লাইফের সব থেকে মজার একটা পর্ব, সেটা হলো ইউনিভার্সিটি এক্সকারশন। সো আমাদের এই ট্যুরটা হবে টোটাল পাঁচ রাত তিন দিনের। আমরা এট ফার্স্ট যাব খাগড়াছড়িতে, দেন তারপর ওখান থেকে সাজেক, দেন আবার খাগড়াছড়ি ব্যাক করবো, দেন তারপর যাব কক্সবাজার। সো এই সিরিজটা করব কয়েকটা পর্বতে। আর এই ভিডিওটাতে আসলে কাদের জন্য, অর্থাৎ বিশ্ববিদ্যালয় লাইফের এক্সকারশনগুলো কেমন হয় তা এখানে এক্সপ্লোর করব। অর্থাৎ আমরা যে পাঁচ রাত এবং তিন দিন থাকবো, কোথায় থাকবো, কি খাবো এবং সবকিছু এ টু জেড যে খরচটা হয় সেটা দেবো। এবং আপনারা যারা পরবর্তীতে প্ল্যান করতেছেন যে অ্যাজ সুন সাজেক অথবা কক্সবাজার যাব, সো লাইক এই ট্যুরটা বা এটা একটা ইন্সপিরেশন ভিডিও তাদের জন্য হতে পারে। আমাদের টোটাল সবকিছু এখানে তুলে ধরার চেষ্টা করব। সো সঙ্গেই থাকুন এবং শুরু করি আজকের ভ্রমণের গল্প।
পাঁচ দিনের এই ইস্কাশনে আমাদের সাজেক প্লাস কক্সবাজার যাওয়া আসা মিলে প্রায় বারোশো কিলোমিটারের পথ। সো সার্বক্ষণিক সহযোগী হিসেবে ছিল শাহজাদপুর ট্রাভেলসের বহরে থাকা চল্লিশ সিটের এই আরামদায়ক বাসটি। পাঁচ দিনের জন্য এই বাসটা আমাদের রেন্ট করতে খরচ হয়েছে প্রায় এক লাখ পনেরো হাজার টাকা। প্রথমেই আমরা ক্যাম্পাসের ভিতর ফটো সেশন শেষ করি। পাড়ি জমাতে হবে দীর্ঘ পথ, তাই দেরি না করে সকলেই আমরা উঠে পড়ি বাসের মধ্যে। সবাই উত্তেজনায় ভরপুর, কে কার পাশে বসবে সেই কৌতূহল চারিদিকে মুখরিত। ঠিক সেই মুহূর্তে চারটা পঞ্চাশে শুরু হলো আমাদের যাত্রা। বন্ধুদের হাসি, গল্প আর সেই চিরচেনা ভ্রমণের গান। বাসের ভিতর চলতে লাগলো আড্ডা আর অগণিত হাসির মুহূর্ত।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল আমার মনের মানুষের চলে, আমার মনের মানুষ সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, কে আপন কন্যা রে, জানে সে বন্যা হয়ে গেল রে। জীবনের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হেলালের বন্ধন, হেলালের বন্ধন।
হাসি, আড্ডা, গান আর মজার এই মুহূর্ত উপভোগ করতে করতেই আমরা কখন যে চলে আসলাম যমুনাতে বুঝতেই পারলাম না। যমুনা থেকে দেখা যাচ্ছিল পাশেই করা হার্ডিঞ্জ ব্রিজের আদলে যমুনার নতুন রেল সেতু।
এখন আমাদের ডিনার ব্রেক চলতেছে, সো সবাই এখন যে যার মতো খাচ্ছে এবং এটা টাঙ্গাইল অর্থাৎ ঢাকার আগে আমাদের ডিনার ব্রেকটা দেওয়া হয়েছে এবং এটা হলো ইন পার্সোনালি খেতে হবে। আর কাল সকাল থেকে এই ট্যুর প্যাকেজের মধ্য থেকে আমাদের খাবার দাবার শুরু হবে।
টাঙ্গাইলের টিপটপ এই রেস্টুরেন্টটাতে খাবারের মান যথেষ্ট ভালো ছিল এবং আমরা যে যার মতো পছন্দের খাবার এই রেস্টুরেন্ট থেকে খেয়ে নিলাম। ডিনার ব্রেক শেষে আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো এবং আমাদেরও শুরু হলো আবার সেই গানের আড্ডা।
কি জানো না, তুমি কি বোঝো না, তোমারই বিহানে।
বিশ টাকা দিয়ে টিকিট কাটলাম, অনেক ভিড় পেলাম, সিনেমা হলে বসলাম। তারপরে পাশে একটা সুন্দরী মেয়ে বসে পড়েছে। আরে ভাই, আরে ভাই, আমি সিনেমা দেখতেছি, আমি না মানে কৃষ্ণ, দেখতে দেখতে কৃষ্ণের পাশে একটা সুন্দরী মেয়ে।
মেয়েটি কৃষ্ণকে চিমটি মেরেছে।
তারপর আমরা চলে আসলাম জ্যামের নগরীতে। কথায় আছে এই নগরীর কোনো ঘুম নাই, আসলে বাস্তবতা ঠিক এমনই। আমরা এসেছিলাম বারোটায় এবং এই নগরী পার হয়ে যেতে চিটাগং রোডে যেতে আমাদের সময় লেগেছিল দুইটা। অনেক লাফালাফি, হাসি আনন্দ হয়েছে। এবার যার যার সিটে সবাই রেস্ট নেওয়ার জন্য শুয়ে পড়লাম। তারপর আমরা চলে আসলাম কুমিল্লার মায়ামা রেস্টুরেন্টে। এখানে এসেও আমরা আর একটা যাত্রা বিরতি নিলাম। যাত্রা বিরতি শেষে আমাদের গাড়ি ছুটে চলেছে আবার নির্বাক গতিতে এবং আমরা সবাই ক্লান্ত শরীর নিয়ে সিটে বসে আছি।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখনো খাগড়াছড়ি আসি নাই, বাট আমরা পিছনে বসেছিলাম, সিটে বসে থাকতে পারলাম না, এত সুন্দর প্রাকৃতিক। হ্যালো এভরিওয়ান, অবশেষে আমরা চলে এসেছি খাগড়াছড়িতে। এখন আমরা যাচ্ছি চাঁদের গাড়ি দেখার জন্য। আর আমাদের একটা টিম রয়েছে খাবার দাবার খাওয়ার জন্য, তারা হোটেল বা রেস্টুরেন্ট খুঁজতেছে। আর আমরা তিনজন বের হইলাম চাঁদের গাড়ি দেখার জন্য।
খাগড়াছড়ির শাপলা চত্বরের এখানে আপনি সাজেক অথবা খাগড়াছড়ির যে কোনো ডেস্টিনেশনে যাওয়ার জন্য মালিক সমিতি কর্তৃক নির্ধারিত মূল্যে এখান থেকে যে কোনো সিএনজি বা জিপ গাড়ি বা চাঁদের গাড়ি যেটা ইচ্ছা নিতে পারবেন। তবে এখানে বান্দরবনে যেমন বার্গেনিং করা লাগে, বাট এখানে সেটা করা লাগে না, কারণ মালিক সমিতি কর্তৃক আগে থেকে এখানে রেটটা ফিক্সড থাকে, যেটা খুবই ভালো মনে হয়েছে আমার কাছে। আমরা যেহেতু সংখ্যায় চল্লিশ জন ছিলাম, তাই তিনটি সাদা জিপ গাড়ি নিয়েছিলাম, যার জন্য আমাদের গুনতে হয়েছিল তিন এগারো তেত্রিশ হাজার টাকা এবং তিন বারং ছত্রিশ, আর চারজনের জন্য অতিরিক্ত দিতে হয়েছিল দুই হাজার, সর্বমোট পঁয়ত্রিশ হাজার টাকা।
ফাইনালি আমরা সাজেক যাওয়ার জন্য আমাদের যে জিপ গাড়ি দরকার সেটা আমরা ঠিক করে ফেলেছি। আমরা টোটাল আছি চল্লিশ জন, বাট আমরা বলেছি ছত্রিশ জন আছি, কারণ যদি বলতাম চল্লিশ জন তাহলে পার হেড একজন বেশি করে নিবে না, বাট ড্রাইভার মামারা বললো যে আমরা একজন করে বেশি নিব, বাট তার জন্য পাঁচশো করে টাকা দেওয়া লাগবে, বাট নতুন নিয়মে এটা ওখানে বলা যাবে না। আর আগে থেকেই আমরা এই জিপ গাড়ি ঠিক করতে চাইছিলাম, বাট পারি নাই। তার কারণ হলো সাজেকের যে নিয়ম সেটা হলো এখানে এসেই ঠিক করতে হবে।
কারণ আগে থেকে যদি আমরা ঠিক করি তাহলে ওই মামা যে ওই দিন লাইনে থাকবে বা লোকালে তাকে দিবে না, এটা সিওরিটি দিতে পারছিল না, যার জন্য। সো আলহামদুলিল্লাহ ফাইনালি খুব সুন্দরভাবে এবং আমরা সাতটার আগেই গাড়িগুলো ঠিক করে ফেলতে পেরেছি, এটার জন্য শুক্রিয়া। এবং নেক্সট আমরা সাজেক শুরু করবো একটু পরেই, সকালের নাস্তা শেষ করে।
সকালের নাস্তা আমরা সারি পাশেই একটা হোটেল থেকে, যেখানে থাকে ডিম ভাজি এবং তিনটি করে পরোটা আর সবজি, যার জন্য আমাদের জনপ্রতি খরচ হয়েছে একশো বিশ টাকা।
ফাইনালি আমাদের জিপ গাড়ি যাত্রা শুরু হলো। এখন আমরা যাচ্ছি খাগড়াছড়ি শহর থেকে ছেড়ে সামনে আর্মি স্কোয়াডের ওখানে, এবং ওখান থেকে আমরা রওনা করবো সাজেকের উদ্দেশ্যে। সো আর্মি স্কোয়াড প্রতিদিন দুইটা যায়, দুইটা টহল দল যায়, একটা হলো সকাল দশটায় এবং আরেকটা হলো আড়াইটার দিকে। সো আমরা ফার্স্ট স্কোয়াডে ইনশাল্লাহ ওখানে পৌঁছে যাব, যেহেতু আমরা এখান থেকে সাতটার আট পরপরই রওনা দিয়ে ফেলেছি। এখন আমরা চলে এসেছি বাঘাইহাট বিজিবি ক্যাম্পের এখানে, এবং এই জায়গাটাতে দশ মিনিটের ব্রেক। এখানে আছে পুরুষদের জন্য ওয়াশরুম, এবং এখানে রয়েছে একটা সুন্দর কৃত্রিম ঝর্ণা, যেখান থেকে পর্যটক প্রেমীরা এখানে এসে খুব সুন্দর সুন্দর ছবি তুলতেছে। এবং আমরা এখানে কিছু খাবার খেয়ে নিলাম। এই পাশে আছে মহিলাদের ওয়াশরুম। এই যে আমার বন্ধু তাহমিদ, সে জুস খাচ্ছে এবং আমিও জুস খাবো। তো আমরা আখের রস নিয়ে নিয়েছি।
বিজিবি ক্যাম্প থেকে রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসি আর্মি ক্যাম্পের এখানে, যেখানে আমাদের মেন এন্ট্রি করতে হবে সাজেক যাওয়ার জন্য।
ফাইনালি আমরা চলে এসেছি বাঘাইহাট আর্মি ক্যাম্পের ওখানে। অর্থাৎ এখান থেকেই দুইটা টিম, অর্থাৎ সকাল দশটা এবং দুইটার স্কোয়াডে, দুইটা স্কোয়াডে সেনাবাহিনীর টহল দল, তারা আর কি পর্যটকদের নিয়ে যায়। সো আমরা নয়টা চল্লিশের দিকে আসছি, আমরা ইনশাল্লাহ দশটার স্কোয়াডে এখান থেকে রওনা দিব। এবং এটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা সিজনে একবারে হাউসফুল থাকে, অর্থাৎ অনেক পর্যটন থাকে। এখনো মোটামুটি বলতে পারেন সিজন, বাট কিছুদিন আগে এই জায়গাটা নিরাপত্তার অভাব ছিল, নতুন করে আবার চালু করছে, that's why একটু কম, এখানে গাড়িগুলো কমই আছে, না হলে জায়গা পুরাটাই হাউসফুল থাকে। ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে সেনাবাহিনীর গাড়ি আছে। সো আমাদের কিছুক্ষণ পরেই আমরা যাওয়া শুরু করব। এখন এখানে খুব খাবার পাওয়া যায়, সো আমরা এখন সেইগুলোই ট্রাই দিতে যাব।
বেশ কিছু ফ্রুটস আমরা এখানে ট্রাই করি, ডাব, আনারস, পেঁপে, আখ। পাহাড়ি এই ফলগুলো বেশ সুস্বাদু এবং মজাদার ছিল।
সাধারণত শহরগুলোতে আমরা দেখি এগুলো একশো দেড়শো টাকা করে পিস, একশো আশি, এখানে আশি টাকাতেই পেয়ে গেলাম। ফাইনালি দশটা চল্লিশের দিকে আমাদের গাড়ি যাত্রা শুরু করলো সাজেকের উদ্দেশ্যে।
আমাদের এই জিপ গাড়িতে স্যার সহ আছে তেরো জন। স্যার বসছে সামনে, আর বাকি চার সেকশানে আমরা তিনজন করে মোট বারো জন বসেছি।
জিপ গাড়িতে করে স্কোয়াডের বন্ধুদের সাথে পাহাড়ি পথ ধরে এগোতে শুরু করলাম, আর পাশেই আর্মি স্কোয়াড আমাদের পথ নির্দেশনা করছে। পাহাড়ের মাঝখান দিয়ে গাড়ি চলছে, সেই দৃশ্য ছিল একদম ম্যাজিক্যাল। সবুজ পাহাড়, দূরে মেঘ, আর আমাদের হাসি আর গান। মনে হচ্ছিল যেন প্রকৃতি আমাদের সঙ্গে খেলছে, আর এই যাত্রার প্রতিটা মুহূর্ত চিরস্মরণীয় হয়ে থাকবে। বন্ধুদের সঙ্গে এই রোমাঞ্চকর পাহাড়ি যাত্রা, ছোট ছোট চ্যালেঞ্জ আর একে অপরকে সাহায্য করার মজা, সবকিছু একসাথে মিশিয়ে তৈরি হলো এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
ফাইনালি আমরা চলে এসেছি আমাদের রিসোর্ট সাজেকের মৌনভা রিসোর্টে।
মৌনভা এই রিসোর্টটিতে দশটা রুম নেওয়া হয়েছে। এক এক রুমে চারজন করে টোটাল চল্লিশ জন থাকবো এবং এক একটা রুমের জন্য আমাদের গুনতে হয়েছে দুই হাজার টাকা। রুমের পরিবেশ মোটামুটি ভালো ছিল এবং পার হেড খাবারের জন্য তিন বেলা আমাদের গুনতে হয়েছে সাতশো টাকা করে।
আমি নিয়েছি সবচেয়ে উপরের যে রুমটা, আমরা সেটা নিয়েছি। এখানে স্যাররা এবং আমরা চারজন নিয়েছি। এখান থেকে জাস্ট ভিউটা দেখেন, ওয়াও ভিউ। এখানে তাদের গেদা বাহিনী আছে, এখানে তারা চেঞ্জ শুরু করে দিছে। এটাতে স্যাররা আর আমাদের রুম। জাস্ট ভিউটা দেখেন, সেই সেই জায়গা। ওরা এসে
এতক্ষণে আমাদের পেটে জানান দিচ্ছে দুপুরের খাবার খেতে হবে, তাই আমরা দেরি না করে চলে যাই রিসোর্টের খাবারের জায়গায়। তিনবারের সাতশো টাকার এই প্যাকেজে আমাদের প্রথমবার দুপুরে ছিল বাম্বু চিকেন, ভাত আনলিমিটেড এবং সবজি ডাল আনলিমিটেড। খাবারের মান মোটামুটি ভালো ছিল।
এখন আমরা সাজেকে রিসোর্ট থেকে দুপুরের খাবার দাবার শেষ করে এখন বের হলাম। এখন যাচ্ছি সাজেকের আরো কয়েকটা ভিউ পয়েন্ট দেখার জন্য। আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ে এবং তারপরে যাব হলো আমরা ওখান থেকে একটা মসজিদ আছে সেখানে, দেন তারপরে যাব আমরা লুসাই গ্রামে। সো ভিউটা দেখেন জাস্ট ওয়াও।
প্রথমে আমরা হেলিপ্যাডে কিছু সময় অতিবাহিত করি। এখান থেকে সামনের দিক থেকে ইন্ডিয়ার মিজোরাম অংশ দেখা যায় এবং এপাশে বাংলাদেশ। জায়গাটা বেশ নয়াভিরাম জায়গা। তারপর আমরা চলে আসি সাজেকের সবচেয়ে উঁচু যে পাহাড় কংলাক পাহাড়ের এখানে। এই পাহাড়টা ট্রেকিং করতে হবে, সাত থেকে দশ মিনিটের মতো সময় লাগবে।
উঠেছি কংলাক পাহাড়ে, অনেকখানি উঠে গেছি, বাট হাঁপ লেগে গেছে। এখানে যে ভিউটা সেটা আসলে মনোমুগ্ধকর।
খুব সুন্দর। ওই যে রিসোর্ট, আরো পাবলিক এখান থেকে আসতেছে।
আরো কি কি করতে
তারা এই শরীর গেমে একবারে একাকার হয়ে গেছে। সেখান থেকে এই যে এটা, এবং ওই যে দেখাচ্ছে কংলাক পাহাড়। প্রায় চলে আসছি, বেশি দূর না, পাঁচ মিনিট ট্রেকিং এর পথ, বাট কঠিন মনে হলে কঠিন, সহজ হলে সহজ। কংলাক পাহাড়ে দেন আমরা চলে এসেছি কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, এবং এই জায়গাটা এতটাই সুন্দর আর চারিপাশের পর্যটকে আরও হয়ে উঠেছে।
প্রায় দশ মিনিট ট্রেকিং করার পর আমরা উঠে পড়লাম কংলাক পাহাড়ের চূড়ায় এবং আজ অন্যরকম সূর্য অস্ত যাওয়ার সাক্ষী হলাম। সন্ধ্যার পর আমরা এই কংলাক পাহাড় থেকে রিসোর্টের দিকে আবার যাত্রা শুরু করলাম। রাতে শুরু হলো এক মজার আসর। চলুন দেখি এই মজার আসরে কি হয়েছিল।
এখান থেকে একটি কাগজের টুকরা নিতে হবে এবং এই টুকরাতে যা লেখা থাকবে তার সেটা অভিনয় করে দেখাতে হবে।
সেই সেই
ও চুমা কি বলছে?
trending কোনো ডায়লগে অভিনয় করে।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো থাক, ওগুলো থাক,
এ আলামিন কই? আলোতে
আপাতত থাক, বাদ পরে দেবো না, পড়ে গেলে ওগুলো অ্যাড করে দেবো।
trending একটা ডায়লগ আছে, সেটা নেওয়া হয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ থেকে। সে ডায়লগটা পাশা ভাই বলেছিল,
পাশে এ
সেটা বলতে চাই
এ
এবং একজনকে উদ্দেশ্য করে বলতে চাই।
কি আছে?
আমাদের সোহেলকে উদ্দেশ্য করে আমি কি বলতে পারি?
হ্যাঁ অবশ্যই।
এ তালা।
তোল। আচ্ছা ঠিক আছে, ফাহমিদাই।
লাইক দাও, লাইক দাও। তুই ঝালমুড়ি বিক্রি করে ভাইরাল হতে চাস, কিন্তু কিছু নতুন ঝালমুড়ির নাম বের কর, বর্তমানে ভাইরাল গুলো।
আমি সব কিছু জানি না।
তুই অ্যাক্টরস রাইট now.
ঝালমুড়ি ব্যবসা করে ভাইরাল হবি সোজা হিসাব।
কিছু একটা ডায়লগ দিয়ে দিবি, এটাই নতুন কোনো ডায়লগ বানা।
এই ঝালমুড়ি ভাইরাল করার জন্য ঝালমুড়ির নাম কি কি রাখতে পারিস, কি কি আইটেম করতে পারিস সেটা কর।
এ আলো দে দিবু, এ দীপু, এ দীপু, আলো দে, আলো দে।
ওকে ওকে গাইস, আমি নতুন ঝালমুড়ি হচ্ছে না মাইন্ডে আসলো, যেহেতু নতুন কিছু, কিন্তু যাকে আমি উদ্দেশ্য করতে তারাই নাই। তো আমার ঝালমুড়ির নাম হচ্ছে কাবল ঝালমুড়ি, ঠিক আছে?
বুঝতে পারছি তুই কারে বলছিস, তুই বল।
তো তো তারা তো নাই, এখন আমি করতে পারছি না।
আচ্ছা বল, আমি
তো আরো নাম বলা লাগবে।
সেকেন্ড নাম বল।
নাম বলা মূল বিষয় না, তুই ভাইরাল হবি কি ডায়লগ দিয়ে? তুই বল যে হ্যাঁ আমার এই দুই এক দুইটা বা একটা ডায়লগ আমি দিলে ভাইরাল হবো, এটা রিজন, এটা শেষ।
আমাদের কাছেই বল,
সবার কাছে,
রেতুর কাছেই বল। আরে বল রেতুর কাছে।
আমার ঝালমুড়ি নে, দেখ দেখ মরিচ, মরিচ।
অনেক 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 পরে পরে
তুই বললে আমি এক কেজি মরিচ দিয়ে দেবো, এই দশটা দশটা দশ পিস ঝালমুড়ি।
তোরা ওয়াশরুম যাওয়া লাগবো না, তোর ঘরে বসে
ভাই ঝালমুড়িটা নিয়ে নে, আমার বিয়ে হচ্ছে, এই ঝালমুড়ি বিক্রি করে আমি বিয়ে করবো।
এটা দারুণ, ঝালমুড়ি
বিয়ে করবে কিন্তু।
এটা ভাইরাল হওয়ার জন্য এনাফ।
তারপর আমরা সবাই রাতের খাবার খেতে চলে আসি আমাদের রেস্টুরেন্টে, এবং এখানে ছিল রাতের বাম্বু বিরিয়ানি এবং ডাল সবজি আনলিমিটেড।
আমাদের এটা আমাদের তিনজনের।
ওটা নিয়ে নেন, আমি আরেকটা নিয়ে আসছি।
এটা কি আনলিমিটেড?
লিমিটেড।
কয়টা পাবো?
তিনটা পাবেন, ছয়জন, ওয়ান টু।
ও আচ্ছা,
মানে আরো আরো পাওয়া যাবে। আমি তো পাই।
আর কিছু আছে নাকি শুধু এটাই?
সকালবেলা সাজেকের এই ভিউটা আমাদের হৃদয় ছুঁয়ে দিল। তারপর আমরা চলে আসলাম সাজেকের সবচেয়ে উঁচু মসজিদের এখানে। এটিই মনে হয় বাংলাদেশের সবচেয়ে উঁচু মসজিদ। এই মসজিদটির ডিজাইন খুবই নান্দনিক এবং আধুনিক। দেন আমরা চলে আসলাম লুসাই গ্রামের এখানে। তিরিশ টাকাতে টিকিট কেটে আমরা লুসাই গ্রামের মধ্যে প্রবেশ করলাম। আর যারা পোশাক পরে ঢুকেছে তাদেরকে গুনতে হয়েছে আরও একশো টাকা। প্রথম দিন আমরা লুসাই গ্রামে ঢুকতে পারি নাই, তার কারণ হলো রবিবারে বন্ধ থাকে।
আমি এসেছি লুসাই গ্রামে, তো আমি এখানকার ট্রেডিশনাল ড্রেস পরেছি, আমার খুবই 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 ভালো লাগতেছে। এখানে সবাই অনেকে আসছে ঘুরতে, তো আমাদের ট্যুরের মধ্যে আমরা আসছি সবাই মিলে, খুব ভালো লাগছে, আনন্দিত আমরা অনেক।
বন্ধুরা, আমরা এখন কোথায় আছি জানো? লুসাই গ্রামে চলে আসছি। দেখো আমাকে রাখছে না পাহাড়ি পাহাড়ি রাখছে না। এইদিকে আছে ভারতের মিজোরাম, তোমাদের আগে বলছি।
লুসাই গ্রামে আসার পর আমরা এখন একটা লুসাই পেয়েছি, দুইজন তারা এখানে দাঁড়ায় আছে। সো আমরা তাদেরকে কিছু জিজ্ঞাসা করব, আপনারা এখানে কতদিন ধরে বসবাস করছেন?
আমরা এখানে অনেক দিন ধরেই বসবাস করতেছি, তবে এখনকার বর্তমান মানে প্রেক্ষাপটে আমাদের যে ঐতিহ্য, এই ঐতিহ্য দেখতেছি আহ, সবার ভিতরে খুব একটা মানে
বিলুপ্ত হয়ে যাচ্ছে।
না, হয়েছে না তাহলে দেখ।
গোয়াল ঘর, এই দেখো গরু, আরে এটা গরু।
আরে গোয়াল ঘর বানাই দিব না, না না ও বলবো না।
বল বল। হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি ভিডিওটির লাস্ট পর্যায়ে। অর্থাৎ আমরা গতকাল আসছিলাম সাজেকে এবং সেনাবাহিনীর ফার্স্ট স্কোয়াডে আসছিলাম। আজকে ঠিক সাজেক থেকে সেনাবাহিনীর ফার্স্ট স্কোয়াডে আমরা চলে যাব খাগড়াছড়ির উদ্দেশ্যে এবং সেখানে আমরা কিছুটা সময় স্পেন্ড করবো, কয়েকটা প্লেস দেখবো, দেন তারপর আমরা ওখান থেকে চলে যাব কক্সবাজারে। So university excursion two thousand twenty five এর ফার্স্ট পার্ট এই পর্যন্তই এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরবর্তীতে কক্সবাজারে যায় অথবা খাগড়াছড়ির কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ।